দর্শক, প্রাথমিক বিদ্যালয়ের যে সমাপনী পরীক্ষা এর আগে হতো, এই সমাপনী পরীক্ষা আর হচ্ছে না। দৈনিক শিক্ষা.com পত্রিকায় প্রকাশিত এই খবরটি আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা আর ফিরিয়ে আনা হবে না, প্রয়োজন নেই। তবে একটা মূল্যায়ন তো হতে হবে, সেটা ভারতে যেমন আছে SER, তেমন হতে পারে। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে গঠিত কনসালটেশন কমিটির আহ্বায়ক এনজিও ব্যক্তিত্ব ডক্টর মঞ্জুর আহমেদ গতকাল সোমবার ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। তিনি আরও বলেন, বেতন ও পদোন্নতির ব্যাপারে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে গঠিত কমিটির সুপারিশের সঙ্গে শিক্ষকরা একমত হলে বাস্তবায়ন করা হবে। মঞ্জুর আহমেদ বলেন, আমাদের সুপারিশ 14টি নয়, আরও আছে। নির্বাচিত কিছু সুপারিশের কথা এখানে তুলে ধরা হয়েছে। এই সরকারের চরিত্র ভিন্ন রকম। আশা করি সংস্কারগুলো নিয়ে তারা কাজ করবে। প্রধান 8টি বিষয় চিহ্নিত করে সুপারিশ প্রণয়ন করা হয়েছে। এখানে 8টি প্রধান বিষয় চিহ্নিত করা হয়েছে এবং এই 8টি বিষয় সম্পর্কে সুপারিশ করা হয়েছে। সেই 8টি বিষয় কী কী আমরা একটু দেখি। 8টি বিষয়ের মধ্যে এখানে রয়েছে শিক্ষণ, শিখন ও শিক্ষার্থী মূল্যায়ন, শিক্ষক ও শিক্ষাকর্মী, অভিগম্যতা, অন্তর্ভুক্তি ও বৈষম্য নিরসন, প্রাক প্রাথমিক শিক্ষা ও শিশুর বিকাশ, উপানুষ্ঠানিক শিক্ষা ও বিদ্যালয় বহির্ভূত শিশু, শিক্ষা শাসন ও ব্যবস্থাপনা, ক্ষেত্র নির্বিশেষে ক্রস কাটিং বিষয় এবং সংস্কার বাস্তবায়ন, অর্থায়ন ও পরবর্তী পদক্ষেপ। এখানে 8টি বিষয় এখানে গুরুত্ব পেয়েছে এবং এই 8টি বিষয় সম্পর্কে কথা বলা হয়েছে। তিনি আরও বলেন, বিভিন্ন অংশ গোষ্ঠীর সঙ্গে মতবিনিময় এবং প্রত্যন্ত অঞ্চল সহ দেশের 11টি জেলার 12টি উপজেলায় সরজমিন পরিদর্শন করে তৈরি করেছে। এগুলোকে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী করণীয় হিসেবে ভাগ করা হয়েছে। এখানে স্বল্পমেয়াদী, তারপরে মধ্যমমেয়াদী এবং দীর্ঘমেয়াদীকরণ হিসেবে ভাগ করা হয়েছে। এই যে নির্বাচিত যে সুপারিশগুলো, ভিত্তিমূলক দক্ষতা, এক শিফটের স্কুল, তারপর হচ্ছে নিরাময়মূলক সহায়তা, এরপরে শিক্ষক শিক্ষাকর্মীদের প্রস্তুতি ও প্রশিক্ষণ, সুযোগ বঞ্চিতদের জন্য বিশেষ উদ্যোগ, বিদ্যালয় বহির্ভূত শিশুদের কার্যসূচি, প্রাক প্রাথমিকের মান ও বিস্তার, বিকেন্দ্রায়নের লক্ষ্যে পাইলট প্রকল্প, দুর্নীতি ও অসদাচরণ নিরোধ, শিক্ষক ও শিক্ষাকর্মীর পেশাগত উন্নয়ন। এইগুলো হলো এই যে আটটি যে কর্মসূচি হাতে নিয়েছেন, এই আটটি কর্মসূচি। মঞ্জুর আহমেদ আরও বলেন, শিক্ষা সংস্কারের জন্য কোনো সহজ জাদু সমাধান নেই। প্রদত্ত সুপারিশ সম্পর্কে সরকারকে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে সময়াবদ্ধ সমন্বিত বাস্তবায়ন কর্ম পরিকল্পনা গ্রহণ করতে হবে।